বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা দিয়ে আরও একটি নতুন ব্লগ ভিডিও সাজিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়ে গেলাম। আমি ইফরাত, নারায়ণগঞ্জ থেকে। এখানে সকালবেলা সকালের নাস্তা বান নাস্তাটা বানিয়ে নাস্তা সেরে তারপর আমি দুপুরের রান্নার জন্য চলে এসেছি। যদিও আমি অনেক বেশি অসুস্থ আর অনেক বেশি ঝামেলার মধ্যে আছি বাবুকে নিয়ে। বাবু আসলে কিছুই খায় না, সে কারণে আসলে এই দুঃখের কথা বলে শেষ করার মতো না আমি যে কতটা ঝামেলার মধ্যে আছি। সব মিলিয়ে শারীরিক মানসিক সব কিছু মনে হয় যে একসাথে চাপ দেওয়া শুরু করেছে। আল্লাহ ভালো জানে, আল্লাহ আসলে আমাদের অনেক বেশি বড় পরীক্ষার মাঝে রেখেছেন। আল্লাহ কবে আমাদের এই পরীক্ষা থেকে উত্তীর্ণ করবেন, শুধু আল্লাহর উপরে ভরসা করে আছি যে আল্লাহ খুব শীঘ্রই এটা থেকে পরিত্রাণ দান করবেন ইনশাল্লাহ। তো এদিকে দেখুন আমার হাত চুলকাচ্ছিল, কারণ এখানে হেঁচি শাক নিয়েছি ধোয়ার জন্য। আর এই হেঁচি শাকগুলোর মধ্যে কিন্তু কচু পাতা ছিল ছোট ছোট। এই শাকগুলো আমার নানু নিয়ে এসেছে। হ্যাঁ, সেটা আপনাদের সাথে আমার বলাই হয়নি। আমার নানু কিন্তু অলরেডি দুই দিন আমার বাসায় হয়ে গেছে, এসেছে। আসলে তাকে ভিডিওতে দেখাই না, বয়স্ক মানুষ, বা আমি তো নিজেকেই দেখাই না, তো তাকে আর কি দেখাবো, সে কারণে তার কথা ওরকমভাবে উল্লেখ করে বলাও হয় না। তো শাকগুলো সে বেছে রেখেছিল। এই শাকগুলো আসলে আমার নানুও কিন্তু নিয়ে এসেছে, কিন্তু সে কিন্তু এগুলো মানে এগুলো তো খেতে থেকে তুলতে হয়, তো সেগুলো কিন্তু সে নিজেও তুলে আনেনি, তার বোনকে দিয়ে তুলিয়ে আনিয়েছে। তো এই শাকটা অনেক বেশি পছন্দ করি। আর এই এগুলো যেহেতু ক্ষেত থেকে তুলতে হয়, এটা আমার পক্ষে সম্ভব না, আমি যেহেতু বাড়ির বউ বা আমাদের আশেপাশে ওরকম সুযোগ নেই, তো সে কারণে নানু নিয়ে এসেছে, জানে অনেক বেশি পছন্দ করে খাই। তো এটাকে আমরা আসলে এভাবে পেঁয়াজ রসুন বেশি করে দিয়ে কাঁচামরিচ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিই। তারপর কিন্তু পানিটা শুকিয়ে আসলে এরপরে এটাকে ভালো করে একটি ঘুটনি দিয়ে এরকম ম্যাশ করে ফেলি। আর ম্যাশ করে তারপর যতটা পানি পানি একটু ভাব যদি থেকে থাকে সেটা একটু ভালো করে এপিট ওপিট করে নেড়ে চেড়ে কিন্তু পানিটা শুকিয়ে নিই। এতে করে কিন্তু রান্নাটা খুব ঝটপট হয়ে যায়। কিন্তু এটা কিন্তু মানে আমি আসলে অনেকগুলো কিন্তু বলে ফেলেছি, কারো কাছে খারাপ লাগলে সরি, ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, আমার শাক রান্নার কথাটাই না আর নাই বললাম, শাকটা সবার পছন্দের, এটুকুই শুধু শেয়ার করলাম। আর এখানে চিচিঙ্গা নেওয়া হয়েছে ভাজি করার জন্য, যদিও এটাকে আমরা চিচিঙ্গা আসলে আমাদের গ্রামের ভাষায় বলে থাকি না, এটাকে আমরা বইয়ের ভাষায় চিচিঙ্গা বলি, আর গ্রামের ভাষায় কিন্তু এটাকে কই বলি। আর কই ভাজি করার জন্য কিন্তু প্রথমে সেদ্ধ করে নিতে হয় কিছুটা ভাপ দিয়ে, তারপর নরম কিছুটা সেদ্ধ হয়ে গেলে এরপর পানিটা ফেলে পানিটা ঝরিয়ে নিতে হয়। তো এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলে। আর আমি আজকে চিচিঙ্গাটা ভাজি করব আমার বড় মেয়ের পছন্দ মতো। ও কিন্তু ডিম দিয়ে চিচিঙ্গা ভাজিটা খেতে পছন্দ করে।
যেহেতু ভয়েসটা আমি পরে দিচ্ছি, তো সে কারণে আমি আসলে বলতে পারছি যে ওর জন্য পছন্দ মতো ওর রান্নাটা ঠিকই করেছি, কিন্তু ও কিন্তু একেবারেই কম খেয়েছে। কিন্তু প্রথমে এত একটা খুশি হয়েছে, বুঝিয়েছে, মনে হচ্ছিল যে সব ভাজির অর্ধেকটা সেই খাবে, কিন্তু না, ভাজি বেশিরভাগ আমার নানু খেয়েছে। আমার নানুর কাছে অনেক ভালো লেগেছে। আসলে তার কাছে আমার রান্না করা মোটামুটি সব কিছুই অনেক বেশি ভালো লাগে, আর তাকে যখন আমি তৃপ্তি নিয়ে খেতে দেখি সেটা আমার কাছে আরও বেশি ভালো লাগে। এটা হচ্ছে আসলে ভালো লাগা থেকে আমাদের কাজ করে, যাকে যার ভালো লাগে। আমার মামি বলে থাকে আসলে, যদি মামি, যদি না মামি তো ভিডিওটা দেখবে, এটা আমার ছোটো মামির কথা, সে বলে যে আমা আমাকে ভালো লাগে তাই নাকি আমার সব কিছুই আমার নানুর ভালো লাগে। মেবি এটাও সত্যি, যেহেতু আমরা একজন আরেকজনের প্রতি একটু দুর্বলতা আমাদের কাজ করে, হয়তো বা নানু আমাকে অনেক সময় উৎসাহ দেওয়ার জন্য বা কষ্ট যাতে না পাই, যাতে খুশি হই, সে কারণেও বলে থাকে যে হ্যাঁ এটা খুব মজা হয়েছে, এটা খুব ভালো হয়েছে। আবার সে কিন্তু আমাকে বিভিন্ন টিপসও দিয়ে থাকে, এটা এভাবে রান্না করলে অনেক মজা হয়, এটা এভাবে রান্না করে ভিডিওতে দিও, অথবা এভাবে রান্না করে আমার হাজব্যান্ডকে খাওয়ানোর কথা বলবে, অথবা যখন শ্বশুর শাশুড়ি, আমার শ্বশুর বেঁচে ছিল তখন বলতো যে এটা এভাবে রান্না করে খাওয়ায়ও, তাহলে দেখবে যে অনেক প্রশংসা করবে, অনেক মজার হয়। তো আসলে মুরব্বীরা থাকলে যা হয় আর কি, এটা সবসময়ই সে আমাকে টিপস দিয়ে থাকে রান্নার ব্যাপারে। তো এই তো আমার চিচিঙ্গা ভাজিটাও কিন্তু হয়ে গেল। আমি আসলে এই ভাজিটা পরে খেতে পারি না, ডিমের একটা গন্ধ আসে সেজন্য। আর এখানে আপনাদের সাথে আরও একটা জিনিস শেয়ার করলাম, সেটা হচ্ছে শুকনা মরিচের বোটা। আমি আসলে হেল্পিং হ্যান্ড দিয়ে কাজ করাই না, একেবারেই করাই না, কারণ আমার হেল্পিং হ্যান্ড নেই। তারপরেও বাড়ির পাশে একটা আম্মা আছে, আম্মা বলে থাকি আমরা, উনি অন্য একটা জায়গায় জব করে, ওনার জবটা এখন নেই, সে কারণে কিন্তু মাঝে মাঝে উনি আমার মাছ টাছ কেটে কুটে দিয়ে যায়। কিন্তু ইদানিং আসলে আমি ওনাকে দিয়ে যতটাই কাজ করিয়েছি আমি আসলে একেবারেই হতাশ হয়েছি। ওনাকে আমি বলেছিলাম, আমার হাজব্যান্ড আসলে ডাটা নিয়ে এসেছিলো আপনাদের ভাইয়া, তো ডাটাগুলো উনি কেটে দেওয়াতে সহায়তা করেছে। তো তখন আমি বলেছিলাম যে আম্মা আমার এই শুকনা মরিচগুলো তো অনেক, তো মরিচগুলোর একটু বোটাগুলো ফেলে দেন। তো উনি আসলে বোটা ফেলে দেওয়া বলতে বোটা রেখে শুধু যেই একটা চিকন কাঠির মতো থাকে বোটার আগার যেই সাইডটা, ওই সাইডটুক শুধু ফেলেছে। সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। মানুষকে দিয়ে কাজ করালে আসলে কতটা ক্ষতিগ্রস্ত হতে হয়, এতে করে আমি আরও বেশি ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। আমার নানু যদি না আসতো তাহলে কিন্তু আমি এই মরিচের বোটাগুলো আর ফেলতেই ফেলতেই পারতাম না, কারণ এটা আমার পক্ষে অসম্ভব হয়ে যেত, আমি অতটা সময়ও পেতাম না। সেই সাথে বাবুর যেহেতু চোখ মুখ আমি ধরে থাকি, আমি বসে বসে মরিচের এরকম বোটাগুলো আবার খুঁটে খুঁটে ফেলে দেওয়া এটা আমার পক্ষে সম্ভব হতো না। আর এতে করে হয় কি, যদি বোটাটা আপনি পুরোপুরি না ফেলেন তাহলে যখনই আপনি মরিচটা তেলের মধ্যে দিবেন তখনই কিন্তু সাথে সাথে একেবারে তেলটা ছিটে উঠবে, মরিচটা ফেটে যাবে। আর যদি মরিচের বোটাটা ফেলানো থাকে তাহলে কিন্তু এরকম ছিটার ভয় থাকে না, সেই সাথে ফাঙ্গাস জমারও চান্স একেবারে কমে যায়।
তো যাই হোক, নানুকে যখন এই দুঃখের কথাটা বলেছি সে কিন্তু আমার এই কাজটা করে দিয়ে দিয়ে গেছে। আসলে উনি আসলে আমার এখানে অনেক কাজ আমায় কাজে আমাকে সাহায্য করে, আমার আমাকে প্রতিদিনের রান্নার কাটাকুটি যেগুলো আছে এগুলো সব কেটে কুটে দিয়ে দিয়ে যায়। আমি শুধু রান্নাটা করি, কারণ রান্না তো আর এখন উনি করেন না, সে কারণে ওনার কাছে ভয় লাগে, মনে হয় যে হয়তো বা মজার হবে না, আমি রান্না করলে হয়তো মজার হবে। তো সে কারণে আমার বাচ্চারা আবার যদি না খেতে পারে, তো উনি এর জন্য বলে যে আমি সব কিছু রেডি করে দেই, তুমি শুধু রান্না করো। অন্য সময় আসলে তো মাছ নিয়ে আসলে মাছ নিয়ে আসতে বলতো যে মাছ টাছ নিয়ে এসো, আমি সব কুটে কুটে দিয়ে যাব। তো এবার আসলে মাছটা আর আনানো হয়নি, একটু সমস্যার মধ্যে আছি, তো এই কারণে এবার আর মাছটা কেটে দিয়ে যায়নি। কিন্তু আরও একটা কাজ করে দিয়ে গেছে, সেটা হচ্ছে আদা রসুন। আদা রসুনগুলো কেটে কুটে কিন্তু সুন্দর করে প্রসেস করে দিয়ে গেছে, এখন শুধু ব্লেন্ড করা বাকি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমিও কিন্তু ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমার পরিবারে আমরা যেই সমস্যাটা ফেস করছি, আল্লাহ যাতে আমাদের এই সমস্যা থেকে খুব দ্রুত পরিত্রাণ দান করে, আমাদেরকে মুক্তি দান করে এই সমস্যা থেকে, আল্লাহ যাতে এই মুশকিল আসান করে দেয়। আর সেই সাথে আমিও দোয়া করি আল্লাহ যাতে আপনাদেরও সবাইকে বিপদ আপদ মুক্ত রাখে। তো এখন আমি ডাইনিংয়ে সব কিছু খাবার দাবার সার্ভ করে নেব, সেজন্য ডাইনিংটা ক্লিন করে নিয়েছি আর এগুলো বিছিয়ে নিচ্ছি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। এই পর্যায়ে একটি ছোট্ট অনুরোধ থাকবে, অ্যাজ ইউজুয়াল সব সময়ের মতো, আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আরও এগিয়ে যেতে অনুপ্রেরণা যোগাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ। আর ভিডিওটিতে যদি এখনও লাইক না দিয়ে ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর আপনাদের যদি কোনো মূল্যবান মতামত জানানোর থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের মতামতকে মূল্যায়ন করার জন্য। তো রান্নাবান্না সব কিছু যেহেতু সার্ভ করা হয়েছে, তো ভিডিও কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছে। আমি অসুস্থতার কারণে কিন্তু অনেক কিছু দেখাতে পারলাম না। তো কারো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে পাশে থাকবেন, আর ভালো না লাগলেও দেখতে থাকবেন, ভালো লাগা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।